সামনে আসবে, ভালো করে ভিডিও করতে।
আজ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে এবং পড়শি বিভিন্ন জেলা, সেই মুর্শিদাবাদ হোক, মেদিনীপুর হোক, ঝাড়গ্রাম হোক, কলকাতা, হাওড়া, নদিয়া হোক, হুগলি হোক, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হোক, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, এসে উপস্থিত হয়েছেন, এই দুর্যোগপূর্ণ প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যারা মিছিলে হেঁটেছেন, যারা এখনো মাটি কামড়ে লড়াই চালিয়ে যাচ্ছেন, আপনাদের সকলকেই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে হুল উলগুলান জোহার ও আয়মা সারহাও। আপনারা যারা আমাদের এই গণবিক্ষোভ বা ঐতিহাসিক গণডেপুটেশনের জন্য সমস্যার মধ্যে আছেন, প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আপনারা দেখুন যে স্বাধীনতার আটাত্তর উনআশি বছর পরেও আদিবাসীদেরকে রাষ্ট্র বা সরকার বা এই প্রশাসন কিভাবে শোষণ বা বঞ্চিত করছে। আদিবাসীদের যে ন্যূনতম সাংবিধানিক অধিকার, সেই অধিকার যারা নন ট্রাইব বা যারা অ আদিবাসী তাদের হাতে কিন্তু সরকার তুলে দিচ্ছে। আমরা আজ যে এইখানে এসেছি তার অন্যতম কারণ হলো এই বারুইপুর মহকুমা শাসকের দপ্তর থেকে যারা নন ট্রাইব, বিশেষত যারা মাহাতো পদবীধারী, ওনাদেরকে সান্তাল সাবকাস্ট লিখে এসটি সার্টিফিকেট দিয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা বলুন তো, সান্তালদের পদবী কস্মিন কালেও মাহাতো হতে পারে? ভূমিজদের পদবী কস্মিন কালেও মাহাতো হতে পারে? তাহলে এই যে অন্যায়, এই এই অন্যায়গুলো কিন্তু বরাবরের জন্যই হচ্ছে। বারুইপুর মহকুমা শাসকের পক্ষ থেকে আঠেরো জন বা তারও বেশি যারা মাহাতো পদবীধারী, তাদেরকে সান্তাল সাবকাস্ট উল্লেখ করে কিন্তু এসটি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। এবং গত দু হাজার একুশ থেকে আজ পর্যন্ত আমরা পনেরো বারের বেশি বিভিন্ন সময়ে কিন্তু ডেপুটেশন দিয়েছি, কিন্তু আর নয়। আজ আমরা এই আন্দোলনের মাটি থেকে বলছি, এবারে আমরা যদি এর সমাধান না পাই, আমরা একদিনের জন্য সারা রাজ্যব্যাপী বন্ধ রাখবো। আপনারা আপনারা যারা আদিবাসী আছেন সমর্থন করছেন তো?
আমরা বিভিন্ন সময়ে বারুইপুর এসডিও হোক, এই দক্ষিণ চব্বিশ পরগনার পিও কাম বিডব্লিউ অফিস হোক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হোক, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট হোক, পিসিডব্লিউ হোক, আদিবাসী ভবন হোক, এমন কোনো দপ্তর নেই যে এই ইস্যুতে আমরা কোনো চিঠি বা ডেপুটেশন দিইনি। তা সত্ত্বেও বিভিন্ন কারণে বিশেষ কোনো ভেস্ট অফ ইন্টারেস্ট দেখিয়ে ইন্টারন্যাশনালি এবং ইন্টেলেকচুয়ালি এই সরকার যখনই দেখছেন যে পদবী মাহাতো, তাদের সার্টিফিকেট বাতিল করতে নারাজ। এই এই অত্যাচার, এই অন্যায় কিন্তু আদিবাসীরা আমরা কেউ মেনে নেব না। ইতিমধ্যে আমাদের হাতে যে বিষয়টা এসেছে, এই বারুইপুর মহকুমা শাসকের পক্ষ থেকে দুশো ছয় জন বা তার বেশি নন ট্রাইবদের এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে, যাদের পদবিগুলো হচ্ছে দাস অথবা কর্মকার অথবা সাউ অথবা মন্ডল অথবা মাহাতো, মাহাতা ইত্যাদি ইত্যাদি। এই কর্মকার, দাস, মাহাতো, সাউ এরা কি আদিবাসী হতে পারে? তা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে আমরা দেখছি যে মহকুমা শাসক বা এই সমস্ত রাজ্য সরকার বা তার দপ্তররা কোনো কিছুর বিনিময়ে এনাদের এসটি সার্টিফিকেট ইস্যু করছেন এবং এসটি সার্টিফিকেট গুলো ক্যান্সেল করছেন না। এবং আজকেও যে আমরা এই রোদ জল বৃষ্টি মাথায় করে যে এসছি, প্রথমত এসডিও স্যার আমাদের সাথে দেখা করতে চাইছিলেন না, আমাদের জোরাজুরির পরে এসডিও স্যার আমাদের সাথে দেখা করতে চাইলেন। এবং সব থেকে পজিটিভ একটা বিষয়, এসডিও স্যার কিন্তু ওনার চেয়ারের যে ভুল হয়েছে, যে যে একটা ভুলবশত বা কোনো ধরনের যে এরর, সেই ভুল কিন্তু স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, আমাদের দপ্তর থেকে এটা কোনোভাবে ভুল করে হয়েছে। তো এটা আমাদের আন্দোলনের একটা প্রাথমিক পর্যায়, লড়াইয়ের পথ এখনো অনেক বাকি। কারণ এই আঠেরো জন বা তার বেশি জনের বা মোট এই দুশো দুশো ছয় জন বা তার বেশি জন নন ট্রাইবের যতদিন না পর্যন্ত হিয়ারিং এর মাধ্যমে এসটি সার্টিফিকেট বাতিল হচ্ছে, ততদিন জেনে রাখবেন যে আমাদের আন্দোলন শেষ হয়নি। কাজেই উনি আমাদেরকে বললেন যে দুর্গাপূজার পরে পরেই ওনাকে ফোন করে প্রতিনিধিমূলকভাবে যেন আমাদের টিম ওনার সাথে দেখা করেন এবং উনি একে একে যে নন ট্রাইব বা অ আদিবাসী যারা আছে, যারা কখনো এসটি সার্টিফিকেট নিয়েছে, যে কোনো কিছু সাবকাস্ট উল্লেখ করে ওনাদের হিয়ারিং এ ডাকবেন এবং এসটি সার্টিফিকেট নেবেন। এইখানে উল্লেখ্য যে বিষয়, যে মাহাতো, আমরা জানি যে মাহাতোরা মূলত এই এলাকায় যারা থাকেন তারা ক্ষত্রিয় কুর্মী বা কুর্মী সম্প্রদায়ভুক্ত, চাষা কর্মী। কিন্তু চাষা কর্মী হয়েও ওনারা একাধারে এসটি হওয়ার জন্য আন্দোলন করছেন, অন্যদিকে কখনো সান্তাল, কখনো মুন্ডা, কখনো ভূমিজ, কখনো কোড়া, কখনো মাহালি, যা কিছু লিখে এসটি সার্টিফিকেট নিচ্ছেন। কাজেই এর আমরা ঘোরতর কন্ডেম করছি এবং আমরা এই বিষয়টা ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আমরা দেখব। যদি এই যে দুশো ছয় জনের হিয়ারিং সম্পন্ন না করেন এবং ওনাদের এসটি সার্টিফিকেট যদি বাতিল না করা হয়, আমরা কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই একদিনের জন্য রাজ্যব্যাপী অবরোধ করব, রাজ্যব্যাপী আমরা রাজ্য বন্ধ করব। এই বিষয়ে আপনারা যারা আছেন সবাই একমত তো? আপনারা যারা সকাল থেকে